Hello everyone, welcome back to my channel. তো সবাইকে শুভ সপ্তমী। তো দেখতেই পারছো এই যে চুল কালার করছি আমি, আর এই যে নেলস তো আগেই দেখেছো। তো এখন ভিডিওটা অন করলাম, ভাবলাম এতদিন সবার ভিডিও দেখলাম কি কি শপিং করেছে, তো আমার শপিং অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু আমি দেখাতে পারিনি, দেখাইনি, টাইম ছিল না, আর ভাবছিলাম দেখাবো না, কিন্তু এখন ভাবলাম দেখাই, যেহেতু একদিনও ঘুরতে বেরোয়নি, আজকে একটু বেরোবো। তো এখনো কোনো ড্রেসই পরা হয়নি, নতুন ড্রেস, তো ভাবলাম দেখাই। এই যে দেখো অনেক অনেক শপিং করেছি এইবার, কিন্তু ঘুরতেই যাওয়া হয়নি এখনো। তো ঘুরতে যাবো জানি না, এত ড্রেস এখানে মা আর আমার দুজনেরই আছে, তো কবে কি পরবো জানি না। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাই। আর দেখো আমার হেয়ার কালারটা কেমন হয়েছে একটু জানিও। বাড়িতেই করেছি কালকে রাত 2টার সময়, পার্লারে গেছিলাম, দেখি এত ভিড়, চলে আসছি বাড়িতে। আর প্রচন্ড গরম, দেখো কিভাবে ঘামছি। তো এখন একটু ভাবছি মার সাথে বেরোবো, তো মাকে বললাম রেডি হতে, আর আমি তোমাদের সাথে ততক্ষণে শেয়ার করি। আর তোমরা অবশ্যই এই ভিডিওটা এখনই ছাড়বো আমি, তো কমেন্ট করে বলো কোন ড্রেসটা আজকে পরবো, ঠিক আছে? তো ফার্স্টে কি দেখানো শুরু করে দিই। নেলসটা এখনই উঠে যেত, এই যে আমার নেলস তোমরা তো আগেই দেখেছো, আর আমার এই যে হেয়ার কালার, তো সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। ও ফার্স্টে এই শাড়িটা দেখাই, আমার মার সিঁদুর ছোঁয়ানোর শাড়ি দশমীর। তো আমার দাদা বলছিল আমাকেও নিতে অষ্টমীতে পরার জন্য, না থাক, এটা বউদেরকেই বেশি ভালো লাগবে, যেহেতু আমার এখনো বিয়ে হয়নি। তো এই শাড়ি সেম শাড়ি একটা আমার বৌদির জন্য নেওয়া হয়েছে, একটা আমার মার জন্য নেওয়া হয়েছে। এটা আর খুললাম না, কিছুই খুলে দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো উপর থেকে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো, এটা হচ্ছে সিঁদুর ছোঁয়ানোর শাড়ি দশমীর জন্য মার, খুব সুন্দর হাকুবা শাড়ি বলে এটাকে, লেস লাগানো। তো যাই হোক, এটা সাইড করে দিই। তারপরে দেখাচ্ছি, ও এটা হচ্ছে ছেলেদের প্যান্ট, বাবার নাকি দাদার জানি না, যাই হোক। তারপরে দেখে আমার মার শাড়িগুলো আগে কমপ্লিট করি। তারপরে এই একটা বালু চুড়ি না স্বর্ণ চুড়ি, এই যে দেখো, এই যে ক্যাটলগটাই দেখো, খুলতে পারবো না এখন, অসম্ভব আমার কাছে খোলা। তো এই একটা শাড়ি, আমার মার শাড়ি কতগুলো হয়েছে তোমরা খালি দেখো। তো দুটা শাড়ি হয়ে গেল মার। তো এই যে একটা শাড়ি রানী কালারের, এই শাড়িটা মাকে দিয়েছে আমার বোন, আমার মাসির মেয়ে মাকে দিয়েছে। তো দেখো এই শাড়িটাও সুন্দর। তো তিনটা শাড়ি হলো মার। আরো দেখাচ্ছি। ও এটা তার নাই, এটাতে কি, এটা তো প্যান্ট, এটা তো দাদার প্যান্ট, গেঞ্জি ও শ্বশুর বাড়ির থেকে দিয়েছে, তো এটা দেখালাম না, ছেলেদের জিনিস। এটা তো আমার দাদার গেঞ্জি প্যান্ট। ও তারপরে মার তিনটা শাড়ি হয়েছে, তারপরে আর শাড়ি নেই। এই যে চুড়িদার, চুড়িদার বলে কেমন করে ভাঁজ করছে, এই যে অর্গেঞ্জা ওড়না দিয়ে চুড়িদার, এটাও খুলতে পারবো না, ক্যাটলগ নেই এটা। যাই হোক, হয়ে গেল একটা। এটা তো আমারটা। এই একটা আমার দাদার প্যান্ট, জিন্সের প্যান্ট। এই যে একটা জিন্সের প্যান্ট আমার দাদার, ওর কতগুলা প্যান্ট।
তো তারপরে দেখাই তোমার একটা চুড়িদার কোথায় মা? ও এটাতে। আর এটা আমাদের এক বক্স ব্লাউজ, এক ব্যাগ দেখাচ্ছি। এই যে মার আরেকটা চুড়িদার, এই যে দেখো, এটা মেরুন কালারের একটা চুড়িদার। এই যে ওটা ছিল, এটা কি কালার? এটা একটু তুত তুত কালার, আর এটা মেরুন কালার। দেখো হয়ে গেল মা দুটো চুড়িদার। তারপরে এই যে ব্লাউজের দিকে আসি, এই যে ব্লাউজ, এই একটা ব্লাউজ, এটা মা আমি দুইজনের জন্য নিয়েছি। হয়ে গেল একটা ব্লাউজ। এই একটা ব্লাউজ রেড কালারের, এই যে পিছনে গলা, এই সামনে গলা। তারপরে এই যে মার একটা, এই যে এটা অনলাইন থেকে নেওয়া, এটা অ্যাকচুয়ালি আমি নিয়েছিলাম কিন্তু আমার অনেকটা বড় হয়েছে। এটা খুলে দেখাচ্ছি যেহেতু খোলা আছে। এই যে টু পিস, এই যে জামাটা আর এই যে প্যান্টটা, প্যান্টটা উল্টা উল্টা করা আছে। যাই হোক হয়ে গেল। এই যে আমার মার আরেকটা কট সেট, এই যে দেখো প্যান্ট, এই যে দেখো উপরেরটা। এগুলো যে খুলছি কখন ভাঁজ করবো আর কখন বেরোবো জানি না। এই যে উপরেরটা, তাহলে মার কটা হয়ে গেল? একটা, দুইটা, দুটা চুড়িদার, একটা কটসেট আর একটা টু পিস। এই যেগুলো হয়ে গেল মার। আর এখানে আমার আরেকটা ব্লাউজ আছে, এটা কালকে পরবো অষ্টমীতে সকালবেলা। এই যে ব্লাউজটা নতুন যে ট্রেন্ডিং বেরোচ্ছে, ভালো করেই দেখাই তোমাদেরকে। এই যে, তো এটা কালকে সকালে পরবো আমি অষ্টমীতে। তো হয়ে গেল এটা আমার ব্লাউজ। এবার আমারগুলো দেখাই। তারপরে এই যে আমার একটা চুড়িদার, রানী কালার, রানী পিঙ্ক কালারের। আরেকটা হচ্ছে এই যে হোয়াইট কালারের, এই যে দেখো হোয়াইট কালার। এই যে ক্যাটলগটা দেখো, এরকম হোয়াইট প্যান্ট, হোয়াইট চুড়িদার আর অর্গেনজা ওড়না আছে। আর এটা আমার দাদা শ্বশুর বাড়ি থেকে দিয়েছে আমাকে, রেড কালারে দেখো খুব সুন্দর রেড কালারের চুড়িদারটা আর অর্গেনজা ওড়না আর প্যান্টটা এই কালার, প্যান্ট আর ওড়না এই কালার, আর চুড়িদারটা এই কালার। তাহলে আমার তিনটা চুড়িদার হয়েছে, যদিও আমি চুড়িদার পরি না, এবার আমার অনেক কটা চুড়িদার হয়েছে। এই যে তিনটা চুড়িদার, ওটা যদি আমার হতো তাহলে চারটা হতো, ওটা যেহেতু আমার লুজ হয়েছে তাই মাকে দিয়েছি। তো এখানে আমার তিনটা চুড়িদার হয়েছে। ভাবছিলাম কালকে এই ষষ্ঠীতে এটা পরবো, কিন্তু কালকে তো বেরোয়নি তাই আর পরা হয়নি। তো তোমরা কমেন্ট করে বলো তো আজকে কোনটা পরবো, এটা পরবো নাকি এটা পরবো নাকি এটা পরবো, কোনটা পরবো কমেন্টে জানাও, তাড়াতাড়ি জানাবা, ঠিক আছে? একটু পরে ঘুরতে যাব। আর একটা এই যে জিমিচু শাড়ি নিয়েছি, এটা খুলবো না, খুললে ভাঁজ করতে অনেক মুশকিল হয়। তো ক্যাটলগে দেখো কালারটা একদম আনকমন। তো এই শাড়িটা আমাদের দোকান থেকে নিয়েছি, এই যে দেখো।
তো চলো তারপরে দেখাচ্ছি আরেকটা শাড়ি। তোমার একটা শাড়ি কোথায় মা? ও আমার মার আরেকটা শাড়ি আছে, তো বাবা বাইরের থেকে শাড়ি এসে, এগুলো হচ্ছে আমাদের মানে এখনকার মার্কেটিং। আর আমার বাবা কিছুদিন আগে ঘুরতে গেছিলো বাইরে, তোমরা জানোই, তো ওখান থেকে আমার জন্য দুটো শাড়ি নিয়ে আসছে। তো একটা শাড়ি এখানে নেই, দেখাতে পারবো না তোমাদেরকে, ওই শাড়িটা উপরে আলমারিতে আছে, তো এখন আনা অসম্ভব, যেহেতু এখন পরবো না তাই ওটা তুলে রাখছি। আর এইটা ভাবছি কালকে পরবো, এই শাড়িটা কালকে পরবো। এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে শাড়ি, কালারটা খুবই সুন্দর। তো আমার বাবা যখন এই শাড়িটা আনছিল তো তখনকার অত দেখিনি, যেই আনা হয়েছে তারপর দেখি এই শাড়িটা একদম ভাইরাল হয়ে গেছে, সবাই নিচ্ছে। যাই হোক, তো এই শাড়িটা কালকে পরবো রাত্রে, ইচ্ছা আছে। আর সকালে অন্য একটা শাড়ি পরবো। সকালের শাড়িটা কোথায়? সকালের শাড়িটা দাও তো একটু মা, সকালের শাড়িটা দেখাই। আর আমার মার জন্য শাড়ি নিয়ে আসছে, আমার বৌদির জন্য শাড়ি নিয়ে আসছে।
তুই একসাথে কথা বলবি।
তো আমার বৌদিটা বৌদির কাছে, মারটাও মার কাছে, এখন সামনে নেই তাই দেখাতে পারলাম না। তো এই হলো আমাদের পুজোর মার্কেটিং। সকালের শাড়িটা,
আমি জানি না,
ও বাবার জন্য একটা গেঞ্জি, সবারটাই দেখালাম। তো প্যান্ট তো ওখানে বাবার একটা আছে, দাদার একটা আছে, না দাদার অনেকগুলোই আছে। আর এই যে বাবার একটা গেঞ্জি কালকে নিয়ে আসছি আমি। যাই হোক, এটাই আমাদের শপিং। আর জুতো টুতো নিয়েছি, কানের টানের নিয়েছি, অনেক কানের নিয়েছি, আমি তো অনেক কানের নিই, তো ওগুলো দেখালাম না তোমাদেরকে, ওগুলো পরে ভিডিও করবো তখনই তোমরা দেখো। তো দেখাবো না, দিবা না আমার শাড়িটা দিতে পারবো না এখন, এই যে গডরেজই আছে সামনে।
আমি জানি না তো।
তো যাই হোক, আর তাহলে দেখালাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোটই থাক ভিডিওটা, যেহেতু এখন আমাদেরকে বেরোতে হবে, রেডি হতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে।
কাজল কোথায় জানিস?
এই ছিল আমাদের পুজোর মার্কেটিং, সবাই দেখাচ্ছে, তো আমারও একটু ইচ্ছা হলো দেখাই। তো অনেকদিন থেকে ভাবছি করবো করবো ভিডিওটা, তো থাক দেখাবো না, এতদিন আমি কোনোদিনও করিনি পুজো শপিং ব্লগ, তো আজকে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করে জানাবে যে আমি কি পরবো আজকে, কোনটা কোন দিন পরবো, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।